নমুনা আপনাদের সাথে তুলে সামনে তুলে ধরলাম। আমাদের retailer
হুম।
S M Sohel Rana, আমাদের retailer S M Sohel Rana বলতেছে রিটেলার নাম্বার ওনার কত?
গ্রুপের ওখানে কাটিয়ে দিয়েছি, তোমাদের গ্রুপটা লেভেল করে
তেতাল্লিশ। আচ্ছা তেতাল্লিশ,
তোরা বামনের সাথে যে গ্রুপিং করলাম ওটা লেভেল করে দিয়েছি।
আপনাদেরকে একটু ভালো করে দেখায় দেই যে ওনার কিন্তু অরিজিনাল রিটেলার নাম্বার কত? তেতাল্লিশ। আচ্ছা উনি আমাদের ভেরিফাই রিটেলার, ওনার নামে ফেক আইডি খুলে গ্রুপে প্রতারণা করতেছে রিটেলারদের সাথে। কিভাবে করতেছে আমি বলতেছি পরে।
হুম।
উনি কি করছে দেখেন, উনি যেটা ইয়ে করছে, নিচের তিনটি ফেক আইডি ব্যান করে দেন।
ওটা বয়স কত অনলাইনে?
তার মানে ওনার নামে ফেক আইডি খুলছে, গ্রুপে খুলে গ্রুপে জয়েন হয়েছে, জয়েন হয়ে কাস্টমার যারা, আপনারা যারা কমেন্ট করেন
আমি একদিন করি না, আর আমাদের ওটা আমার ইসলামের মিটিং হয় তো, অনলাইন মিটিং, গ্রুপে
তাদের ইনবক্সে যায়, এই ফেক আইডিগুলো যায়।
ঘুরে বসে বসে মিটিং।
আমাদের অরিজিনাল রিটেলার কিন্তু ইনবক্সে যায় না, ফেক আইডিগুলো যায়, গিয়ে বলে যে আমি আমা আমি এই গ্রুপের তেতাল্লিশ নাম্বার রিটেলার সোহেল রানা, আমি এই পরিচয় দিয়ে তাদের সাথে লেনদেন করার পরে টাকাটা নিয়েই ব্লক। তখন আমরা এই এখন কি করব, আমি জিজ্ঞাসা করলাম ওকে, পরে আমি খুঁজে দেখলাম কোন গ্রুপ, গ্রুপ খুঁজে পাই না। পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে কোন গ্রুপ এটা, উনি আবার স্ক্রিনশট দিছে। এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গ্রুপে। না আমরা এই ইয়ে করি, তার এটা ক্লিক করে রাখি দিই, এটা নামটা কপি। আজান দিয়ে দিল, আমাদের পাশেই মসজিদ তো, আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাবো এটা শেষ করে। দেখেন দেখেন কতগুলা। আমরা এখন কোনটাকে রিমুভ করে দেব দেখেন, যেটা দশ মাস আগে জয়েন হয়েছে ওইটা আমরা রেখে দিব। তিন তেইশ ঘন্টা আগে যেটা জয়েন হয়েছে ওটাকে রিমুভ করব। আর এটার কোনো ইয়েটা দিতেছে না, এটা ফ্রাইডে শুক্রবারে জয়েন হয়েছে, এগুলোকে আমরা এখন রিমুভ করে দেব, এগুলোকে আমরা রিমুভ করে দেব, এইটাকে সহ এটাকে রিমুভ করে দেব। আর এটা আমাদের অরিজিনাল আমাদের।